শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো ঘুম থেকেই উঠে পড়েছি সকাল সকালে, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক পাঁচটা। আর আজকের ব্লগটা কিন্তু এখনই শুরু করছি। তো সকালবেলা তো উঠে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে এখন দেখো উঠোনটা ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। আর গুড্ডু তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমোচ্ছে। তা উঠোনটা ঝাড়ু দিতে দিতে দেখো ওখানে একটা তিরপল ওই বাঁশটার সঙ্গে জড়িয়েছিল। কেন বলো তো, কালকে রাত্রেবেলা একটু হাওয়া দিয়েছিল, তাই কোথা থেকে উড়ে এসে ওখানে জড়িয়েছিল। তো তিরপলটা আমি বারান্দায় রেখে দিয়ে আবার দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিলাম। তা আমাদের শোয়ার ঘরের ওদিকটা পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এখন রান্নাঘরের দিকটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে তো রাত্রেবেলা একটু হাওয়া বাতাস হয়েছিল, তাই একটু বেশ নোংরা হয়েছে। তো পুরো উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দেখো বাঁশতলার দিকটা ঝাড় দিচ্ছি। আর এতক্ষণ আমি ঝাড় দিচ্ছিলাম একটা বড় ঝাঁটা দিয়ে, তাই অনেক নোংরা হয়ে গেছে, তো সেগুলো আর কিছুতেই আমি ঝাড় দিয়ে এগোতে পারছিলাম না। সেই জন্য একটা ছোট্ট ঝাঁটা আবার নিয়ে আসলাম, কি এটা ঝাড় দিতে দিতে অনেকটাই ছোট হয়ে গেছে, এখন হচ্ছে বেশি নোংরা হয়ে গেলে সেগুলো এগিয়ে নিয়ে যেতে খুবই সুবিধা হয়। তো যাই হোক দেখো এদিকে পুরো ঝাড় দিয়ে আমি একদম মানে বাঁশ গাছের কাছাকাছি দিয়ে দিচ্ছি। আর এখানেও অনেক পাতা জড়ো হয়ে গেছে, সেই পাতাগুলো এখন আমি এক জায়গায় জড়ো করে রাখছি। আর কিছুটা পাতা হলে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হবে। তো এখানে অনেকগুলোই পাতা হয়ে গেছে, খানিক দিন আগে তো মা পুড়িয়ে দিয়েছিল, তারপরে আবার কদিন ধরে ঝাড় দিয়ে অনেকটা জড়ো করা হয়েছে। তো যাই হোক ওদিকে দেখো আমি সব জড়ো করে চলে এসেছি উনুনের পাড়ে। আর উনুনের পাড়ে এসে আমি উনুনের ছাইগুলো তুলে উনুনের পাড়টা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ওই যে ভাতটা গোবর আর মাটি ভালো করে গুলে নিয়েছি। আর আমার না হাফ উঠোন ঝাড় দিতে দিতে গুড্ডু কিন্তু উঠে গেছিলো, তো গুড্ডুকে বুঝিয়ে শুনিয়ে দেখো এখানে দাঁড় করিয়ে রেখেছি। আর উনুনটা তো আমি লেপতে শুরু করে দিয়েছি। আর গুড্ডু কিন্তু বারবার বলছিল কোলে করে নিয়ে ঘোরার কথা, কারণ ও তো বাচ্চা মানে সকালবেলা ঘুম থেকে উঠে ওর একটু ঘুরতে ইচ্ছে করে। তা ওকে বুঝিয়ে শুনিয়ে দেখো ওখানে দাঁড় করিয়ে রেখেছি, ও কিন্তু চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আর এখন ওইদিকে একটু খেলার জন্য গেছে। আর আমি দেখো উনুন পাড়টা পুরো কিন্তু আমার লেপা হয়ে গেছে। আর হচ্ছে এই দিকটায় লেপিনি, কারণ ওইদিকে জ্বালানি ভর্তি আছে, সেই জন্য ওদিকে আর লেপিনি, মানে সামনে যেইটুকু ফাঁকা ছিল সেইটুকু আর কি লেপে নিলাম। তো ঘরের ভেতরে আমার পুরো লেপা হয়ে গেছে। আর এখন সামনের ডোয়ায় মানে অল্প একটু লেপে নেব, পুরো ডোয়াটা আর কি লেপবো না। তো যাই হোক দেখো আমার লেপাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পরে আমি দেখো চলে এসেছি কলপারে। উনুনের পাড়ে লেপতে যাওয়ার আগে এই যে দেখছো থালা বাসনগুলো আমি সব ভিজিয়ে রেখেছিলাম। আর উনুনের পাড় লেপে আসার সময় দেখো বালতিটা নিয়ে এসেছি হাতে করে, বালতিটা একটু ভালো করে মাজবো বলে। আর গামলায় দেখো জলও ভরে নিয়েছে। আর গুড্ডু দেখো কিছুতেই আমাকে থালা বাসন মাজতে দেবে না, ও এখন বলছে কোলে নিতে। তো ও দেখো এখন কোলে চড়েই আমার বসে পড়লো। তা অনেক বোঝানোর পরে দেখো রাগ হয়ে চুপ করে বসে রয়েছে। ওকে আমি অনেক গল্প করছি কিন্তু ও না কিছুতেই শুনছে না।
তো গল্প করতে করতে দেখো আমি থালা বাসনগুলো কিন্তু মাজতে শুরু করে দিয়েছি। আর মোটামুটি অনেকগুলো থালা বাসন হয়েছে। দেখো বালতি মগ যা ছিল সব কিছু কিন্তু আমি নিয়ে এসেছি। আর গুড্ডু দেখো যেই মগটায় চান করে আমাকে বলছিল ওই মগটাও মাজার জন্য, তো আমি ওই পাশে গিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো থালাগুলো আমার সব মাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে সব থালাগুলো ধুয়ে নেবো। আর গুড্ডু বারবার আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি কি এগুলো রেখে আসবো, তো আমার দেখো ধুতে না ধুতে ও কিন্তু সব কিছু ওইদিকে রেখে এসেছে। আর সব থালা বাসনগুলো আমি আগে মেজে নিয়েছিলাম, পরে এই মগ আর হাঁড়িটা মেজেছি, তাই এগুলো এখনও রয়েছে, এগুলো আমি এখন ধুয়ে নেব। আর এখন রয়েছে শুধুমাত্র বালতিটা, বালতিটাকে আমি মেজে আর কলপাটটা একটু ধুয়ে দেবো। তো ওই কাজগুলো করার পরে দেখো সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসেই দেখো মশারিটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে পেছনের জানলার দুটো পাল্লা কিন্তু সব খুলে দিয়েছি, আর এদিকের পাল্লাটা খুলিনি। আর এখন দেখো আমি যা বালিশ কাঁথা যা আছে সব কিছু গুছিয়ে নেব, মানে কাঁথাগুলো তো এখানে ভাঁজ করাই আছে, তো একটু এলোমেলো হয়ে গেছে, সেগুলো একটু আর কি ভাঁজ করে আবার নতুন করে কি গুছিয়ে রাখছি। তো বালিশগুলো গুছিয়ে রেখেছি দেখো। আর এদিকে জানলাটা খুলিনি, ওটা বাইরে দিয়ে খুলে নেব। আর এখন বিছানাটা আমি কিন্তু সুন্দর করে টান টান করে হচ্ছে ঝাড়ু মানে ঝাড়ু দিয়ে নিলাম আর কি। তো বিছানাটা গুছানোর পরে বালতি করে জল নিয়ে সোজা চলে এসেছিলাম ঘরে। আর আমি ঘর দুটো মোছার পরে দেখো বারান্দাটা এখন মুছে নিচ্ছি। আর গ্যাসের হচ্ছে গ্যাস তো নেই, ওপরে কাজও করা হয় না, সেই জন্য নিচটা একটু মুছে নিয়েছিলাম। আর মিটকেসে খাবার দাবার রাখি সেখানে একটু ভালো করে মুছে নিয়েছিলাম, কারণ আজকে শুক্রবার, আমরা তো নিরামিষ খাই তোমরা জানো, সেই জন্য ওখানে একটু মোছার দরকার আছে, তা ওগুলো একটু বেশ ভালো করে মুছে নিয়েছিলাম। আর আমার সিঁড়িগুলো দেখো সব মোছা হয়ে গেছে, এখন এই দুই সাইডে একটু মুছে নেবো, তাহলে মোছামুছি কমপ্লিট হয়ে যাবে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা। তো আমার ওদিকে মোছামুছি কমপ্লিট করার পরে দেখো আমি চান করে নিয়েছিলাম। আর চান করার পরে সোজা চলে এসেছি উনুনের পারে, আর গুড্ডুর খাবার রান্না করছি। তো বন্ধুরা এত সকালে চান করার কারণ আর হচ্ছে দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে মেয়েদের দেখো পিরিয়ডের সময় কিন্তু খুবই সমস্যা হয়, মানে সবার হয়তো হয় না, কিন্তু আমার কিন্তু প্রচুর সমস্যা হয়, মানে ভীষণ পরিমাণে পেটে ব্যথা করে, মানে বিছানা থেকে আমি একদমই উঠতে পারি না। তো এ দুদিন ধরে মানে একদম ওষুধ খেয়ে আমি বিছানায় পড়েছিলাম। সংসারে যাবতীয় কাজকর্ম টুকটাক যা ছিল সব কিন্তু মাই করেছে, এগুলো কিন্তু আমি কিছুই করতে পারিনি, মানে বিছানা থেকে উঠতেই পারিনি, তা কাজ করবো কী করে। তো যাই হোক আজকে মোটামুটি একটু ভালো আছি, একটু সুস্থ আছি, সেই জন্য আজকে তোমাদের সাথে আবার নতুন করে আবার ব্লগ শেয়ার করছি। একদিন তো মানে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা অনেক গল্প করলাম। আর দেখো ওদিকে গুড্ডুকে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে তারপরে আমি আবার রান্না করতে বসে গেছি। আর এখন হচ্ছে গুড্ডুর জন্য রান্না হচ্ছে ডাল। ডালের মধ্যে দিয়ে দিয়েছি পেঁপে, মানে অল্প একটু করবো আর কি, ডাল বেশি করব না। আর আমাদের জন্য অন্য কিছু রান্না হবে, সেগুলো তো হয়তো গুড্ডু খেতে পারবে না। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই।
এদিকে দেখো রান্না হয়েছে, গাছে একটা বেগুন পেয়েছিলাম, মানে গায়ে খুব কাটা কাটা সেই বেগুনগুলো মা এনেছিল, তো তিন টুকরো বেগুন হয়েছে ভাজা করেছি, আর গুড্ডুর জন্য আলু ভাজা করেছি। আর এখানে কালো জিরো আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে পাট শাক একদম ভাজা ভাজা করেছি। আর ওই তো বললাম গুড্ডুর জন্য ডাল, পেঁপে ব্রাহ্মী শাক দিয়ে মুগ ডাল করেছি গুড্ডুর জন্য। আর এখানে দেখো আমাদের জন্য শাকের তরকারি করেছি। শাকের তরকারি বলতে আলু আর বেগুন, কুমড়ো শাক, কচু পাতা এইসব দিয়ে আর কি একটা শাকের তরকারি করেছি। আর এই যে দেখো মানে মেথি আর শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি, এর আগে তো বেটে রেখেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে আবার নতুন করে বেটে নেব। তো একদম কালো কালো করে ভাজা করে নিয়েছি আর লঙ্কাগুলো বেশ সুন্দর করে ভাজা করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে আমি বেটে নেব। তো মেথি টেথি বাটার পরে হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পরে দেখো আবার সোজা চলে এসেছি কলপারে থালা বাসনগুলো নিয়ে। তো থালা বাসনগুলো তো দেখো আমি এক এক করে এখন মাজতে শুরু করে দিয়েছি। আর হাঁড়ি কড়া তো সব একসঙ্গে নিয়ে চলে এসেছি, অল্প পরিমাণে ভাত ছিল সেগুলো বেড়ে রেখেছি। এখন বাজে ওই বেলা বারোটার মতো আর কি। তো এখন দেখো মানে সকাল থেকে এই পর্যন্ত আমার একদম রান্নাবান্না খাওয়া দাওয়া মোটামুটি সব কাজ একদম কমপ্লিট হয়ে গেল, চান দান তো হয়ে গেছে। এখন শুধুমাত্র গুড্ডুকে চান করাবো আর ঘুম পাড়াবো, এই কাজটা বাকি। তো যাই হোক সারা বিকেলে তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। তো সন্ধে টন্ধে মা দিয়ে দিয়েছে। তারপরে দেখো গুড্ডুকে পড়াতে বসেছি, পড়াতে বসেছি বাইরের লাইটের আলোতে আর কি। তো ঘরের মধ্যে এত পরিমাণে গরম লাগছে, মানে ফ্যানের হাওয়ায়ও থাকা যাচ্ছে না, সেই জন্য ভাবলাম বাইরে একটু হাওয়া দিচ্ছে। তো দেখো আমরা তিনজনে বসেছি আর গুড্ডুকে আমি একটু মানে লেখাগুলো প্র্যাকটিস করাচ্ছিলাম। আর ওদিকে মা দেখো পাট শাক বেছে নিচ্ছে। তো গুড্ডুকে লিখে দিচ্ছিলাম আর হাত ধরে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম লেখাগুলো। তা এখানে বেশ হাওয়াও লাগছিল আর বেশ ভালোও লাগছিল। তো যাই হোক চলো বন্ধুরা, গুড্ডুকে এখন আমি পড়িয়ে নিই। আর ব্লগটা বড় করছি না, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।